ইস, ভাইটার জন্য আমার অনেক মায়া হচ্ছে। ভাইটা কিছু পড়ে আসে নাই, পরীক্ষার ফলে যখন স্যার এক দুনে দেখতেছে, ভাই আর কি করবে, কিছু লিখতেও পারতেছে না আর কিছু বলতেও পারতেছে না। কি পুরা কপাল রে ভাই। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা নাচতেছে, হঠাৎ করে ওর বন্ধু পড়ে গিয়েছে। দেখেন কি সুন্দর করে ধরে নিয়েছে। এরকম বন্ধু সবার জীবনে থাকা দরকার, তাহলে জীবন সুন্দর। স্যালুট ভাই। কত রোমান্স নিয়ে আসতেছিল রাস্তা দিয়ে, কিন্তু ভিডিওটা দেখে হাসবো নাকি কান্না করব, দেখতে পাচ্ছেন অবস্থাটা। আমরা তো সবাই জানি যারা মাদ্রাসায় লেখাপড়া করে ওই মেয়েগুলা অনেক ভালো হয়, যারা পর্দাশীলে থাকে। এখানে দেখতে পাচ্ছেন ওই মেয়েটি কি সুন্দর এখানে সিগারেট খাচ্ছে। তাই তো বলি যে বোরকা পরা মেয়েরা এত দুষ্ট কিভাবে হয়। এই বোনটি কি রাগ করবো না? চিন্তা করছেন, দাওয়াত খেতে আসছে, 10টা হাজার টাকা দিছে, শুধু ডাল দিয়ে ভাত দিলে রাগ তো অবশ্যই হবে। গরুর মাংস কোথায়? আমাদের গরুর মাংস কোথায়? ওই আপুটাকে বেশি করে খাবার দেওয়া দরকার। অন্তত রাগ যখন করছে, এতগুলো টাকা দিছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম মানুষকে আমরা স্যালুট জানাই। এই ভাইটির মতন ভালো মানুষ আমার মনে হয় না এই পৃথিবীতে আছে। দেখতে পাচ্ছেন কিছু কেনাকাটা করলো, এখন মোবাইলটা দিয়ে স্ক্যান করে প্রাইসটা কত আসছে সেটাও সিসি ক্যামেরায় দিয়ে দিল, কারণ ওই ভাইটাকে ডিস্টার্ব যাতে না করতে হয়।